দুটি ইউনিট, দুটি কলম স্পিকার এবং হচ্ছে দুটি মাইক্রোফোন, সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি স্ট্যান্ড পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি হলো দুটি হরেন দিয়ে দিচ্ছি এবং সব মিলে আজকে প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন SSB Ahuja ব্র্যান্ডের একটি ইন্ডিয়ান এমপ্লিফায়ার 120 ওয়াটের এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আহুজা 98 XLR একটি মাইক্রোফোন এবং এখানে দেখতে পাচ্ছেন টুয়া ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, এটা হচ্ছে হেড মাইক্রোফোন। আর হচ্ছে সাথে পাবেন হচ্ছে আপনারা আহুজা ব্র্যান্ডের দুটি কলম স্পিকার এবং হচ্ছে এই দুটি কলম স্পিকারের ভিতরে কিন্তু চারটি স্পিকার লাগানো আছে। আর হচ্ছে আপনারা পাচ্ছেন হলো টোয়া ব্র্যান্ডের দুটি ইউনিট, দুটি ইউনিট পাচ্ছেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ওমসের দুটি ইউনিট আপনাদেরকে দিচ্ছি ভালো মানের। এবং হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি হলো SS এর লং একটি স্ট্যান্ড দিচ্ছি, SS এর লং একটি স্ট্যান্ড দিচ্ছি এবং হচ্ছে দুটি হরেন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সব মিলে আজকের প্যাকেজটাও কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দিব। এবং হচ্ছে এই মালগুলা কিন্তু আপনারা বহু বছর কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং হচ্ছে এই প্রত্যেকটা মাল আমরা আপনাদেরকে 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। যারা আমাদের দোকানে আসবেন সেক্ষেত্রে আমার দোকান থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আর যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে যে এমপ্লিফায়ারটি আছে এটা কিন্তু আহুজার মধ্যে কিন্তু একটি বেস্ট কোয়ালিটির একটি এমপ্লিফায়ার দিচ্ছি। আপনারা নিজেরাও জানেন যে আহুজা ব্র্যান্ডের মধ্যে শুধু আহুজার নাম হলেও হবে না, আহুজা ব্র্যান্ডের এমপ্লিফায়ার কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে এবং বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। আর হচ্ছে এই মাইক্রোফোনগুলোর মধ্যে কিন্তু আপনার 1 নাম্বার 2 নাম্বার আছে। তো আমরা যে মালগুলা দিচ্ছি আমরা কিন্তু বেস্ট কোয়ালিটির কিন্তু আপনাদের মালগুলা দিচ্ছি। এবং হচ্ছে টুয়া ইউনিটগুলো কিন্তু আমরা ভালো মানের ইউনিটগুলো আপনাদেরকে দিচ্ছি এবং আহুজা ব্র্যান্ডের যে কলম স্পিকার আছে সেটাও কিন্তু আপনাদেরকে ভালো মানেরগুলা দিচ্ছি। এবং এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটাও কিন্তু SS এর স্ট্যান্ড দিচ্ছি, যেক্ষেত্রে নর্মাল স্ট্যান্ডগুলো জং পড়ার সম্ভাবনা থাকে আর SS এর মালগুলা কিন্তু আপনাদের জং পড়বে না। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিতল দিয়ে কিন্তু কি করা দেখতে পাচ্ছেন। আর এখানে যে মালগুলো আপনাদেরকে দিচ্ছি এই প্রত্যেকটি মাল কিন্তু আজকে শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসার জন্য যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে খুব কম প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 28,500 টাকা। সব মিলে এখানে যা যা আছে অল এভরিথিং সবকিছু মিলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 28,500 টাকা। তো আমি আবারও বলে দিচ্ছি কি কি দিচ্ছি আপনাদেরকে। আমরা দিচ্ছি হলো দুটি ইউনিট এবং দুটি ইউনিটের সাথে দুটি হরেন দিচ্ছি কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে এই যে এগুলো হচ্ছে বাম্বুগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে সেট হবে, দেখতে পাচ্ছেন এখানে সেট হবে। এখানে দুটি ইউনিটের সাথে দুটি হরেন দিয়ে দিচ্ছি এবং হচ্ছে দুটি কলম স্পিকার মসজিদের ভিতরে বা দেখা যাচ্ছে যারা মাদ্রাসাতে লাগাবেন অথবা আপনারা অফিসে ব্যবহার করতে পারবেন বা দেখা যাচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা লাগাতে পারবেন। এখানে হচ্ছে দুটি কলম স্পিকার দিচ্ছি ভালো মানের, দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে আহুজা 15 XT দেখতে পাচ্ছেন, এটা হলো ডবলটা, যেটা সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা দিচ্ছি। আর হচ্ছে এখানে যে এমপ্লিফায়ারটা আছে, এটা কিন্তু ব্যাটারি এবং কারেন্ট দুটো দিয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন। এটা হচ্ছে যারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লোডশেডিং এর কারণে আপনার দেখা যাচ্ছে সবসময় কারেন্ট থাকে না, বা দেখা যাচ্ছে যে কিছু কিছু এলাকায় কারেন্ট খুব কম থাকে, ব্যাটারি দিয়ে চালাতে পারবেন সুন্দরভাবে। আর দুটি মাইক্রোফোনও দিয়ে দিচ্ছি। তো সব মিলে যদি আপনারা নেন 28,500 টাকা এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি দোকানে আসেন, আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনাদের আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আমার দোকানে আসবেন, আইসা মাল দেখবেন, চেক করবেন, ভালো লাগে নিবেন, ভালো লাগবে না নেবেন না, কোনো প্রকার সমস্যা নেই। আর হচ্ছে যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমাদেরকে 5,000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আমাদেরকে দিয়ে দিবেন। প্রত্যেকটি মাল কিন্তু 1 বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন এবং হাই কোয়ালিটি মাল কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে মাত্র 28,500 টাকা। শুধুমাত্র মসজিদ এবং মাদ্রাসার জন্য যারা নেন তাদের জন্য কিন্তু এই রেটটা কিন্তু আমরা দিচ্ছি। এবং হচ্ছে অনেক ভাই প্রশ্ন করতে পারেন যে ভাই আপনাদের কি এই প্যাকেজটা বিক্রি হয়ে গেছে বা এরকম আছে কিনা। ভাইজান আপনারা যদি একসাথে 10টা সেট আপও নিতে চান ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো, কোনো প্রকার সমস্যা নাই। তো আমি কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছেন সাউন্ড সিস্টেম, আইপিএস সবকিছু কিন্তু আমরা ইনশাল্লাহ নিজেরা গ্যারান্টি সহকারে তৈরি করে থাকি এবং বিক্রি করে থাকি। যদি আপনাদের এই ধরনের মাল প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং হচ্ছে এটার প্রাইসটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, খুব কম প্রাইসের মধ্যে কিন্তু ইনশাল্লাহ আমি দিচ্ছি আপনাদেরকে মাত্র 28,500 টাকা। আর আমাদের যারা ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আমার দোকানে আসলে সরাসরি আপনারা গাজীপুর চৌরাস্তা এসে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।